ভাই, আমাদের মা বোনদের শখ একটা দোলনা কেনার, কিন্তু যারাই অ্যাডভান্স দিচ্ছে তারাই না ধরা খাচ্ছে, কারণটা কি?
ভাই এক টাকা অ্যাডভান্স লাগবে না, আপনার টাকা আপনার কাছে রাখবেন, প্রোডাক্ট পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। অগ্রিম কেন টাকা দিবেন?
এই যে দোলনাগুলো আমরা দেখতেছি, এগুলো মানে আপনাদের কাছ থেকে নিতে হলে এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বসে চেক করে তারপরে টাকা দিবেন ভাই, এর আগে অগ্রিম এক টাকাও দিতে হবে না
যাক, এইবার তাহলে আমার মা বোনরা কিন্তু দোলনা নিতে পারবে। তো সেক্ষেত্রে আজকে এত সুন্দর এই দোলনার সাথে আপনারা কি কি দিচ্ছেন?
ভাই। এ টু জেড দশটা আইটেম সম্পূর্ণ ফ্রি, দশটা আইটেম ফ্রি থাকবে ভাই, আলাদা করে আর কিছু কিনতে হবে না, একেবারে ঝুলানো থেকে শুরু করে ডেকোরেশন যা যা লাগবে এ টু জেড সবকিছু আমরা দিয়ে দিব ভাই।
দশটা আইটেম, মানে দোলনা কেনার পরে কি আলাদা করে খরচ করতে হবে না? ওকে, এগুলো কত ইঞ্চি দোলনা ভাই?
এগুলো সবকিছু সবগুলো হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের দোলনা, আর কি অ্যাডাল্ট পারসন একজনের জন্য পারফেক্টলি একটা সাইজ
তিরিশ ইঞ্চি সাইজের দোলনা। আচ্ছা, দেখেন চমৎকার, কত কেজি ওজন নিতে পারবে এটার মধ্যে?
ভাই। তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নেবে, তিনশো পঞ্চাশ কেজি।
তিনশো পঞ্চাশ কেজি ওজন নিবে। দেখেন কত ঘন কাজের কিন্তু এই দোলনাগুলো।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ হাতের কাজের ভাই, হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ, এখানে কোনো মেশিন এর কাজ করা হয়নি
আচ্ছা আচ্ছা, ওকে, সম্পূর্ণ হাতের কাজের দোলনা। ভাই, দোলনার সাথে কি কি দিচ্ছেন?
ভাই। দোলনার সাথে পাবেন একটা বসার জন্য গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, ডেকোরেশনের জন্য দুইটা ফুল, একটা মশুরি, একটা এস, একটা সিকল, একটা you angle, সম্পূর্ণ ফ্রি ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আরেকটা চমক, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি ভাই, সব ফ্রি ফ্রি ফ্রি।
কি বললেন ভাই,
আজকে ফ্রির মেলা,
মানে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে?
সারা বাংলাদেশ ফ্রি।
এত বড় একটা দোলনা কিন্তু ঢাকার বাইরে যেতে পারে আট থেকে এক হাজার টাকা লাগে, আটশো থেকে।
একেবারে এক হাজার টাকা তো সর্বনিম্ন লাগবে। আপনার প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্ট তো আপনি যা রিসিভ করে নিয়ে আসবেন, একেবারে প্রোডাক্ট আপনার রুমে যা দিয়ে আসবে, বাসায় যা দিয়ে আসবে।
মানে বাসায় যাবে, দেখবে, চেক করবে,
ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় চেক করবেন, দরকার হয় ধুয়ে ওয়াশ করে একেবারে রং উঠে কিনা রং কস গ্যারান্টি ভাই, রঙের চেক করে তারপর রিসিভ করে টাকা নেবেন, তারপর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে নিতে পারবে। খুবই চমৎকার। এটা হান্ড্রেড পার্সেন্ট কষ্টটা নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কট সুতা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে ঝুলবে না ডাববে না তো ভাই এগুলো?
ভাই এগুলো ঝুলবেও না ডাববে না, তবে প্রথমত এগুলো হচ্ছে সলিড সুতা, যেহেতু বাসায় নেওয়ার পরে তিন ইঞ্চি সুতা ছাড়বে, এরপরে এক ইঞ্চি এগুলো ডাববে না।
আচ্ছা আচ্ছা, ডাববে না। তো সেক্ষেত্রে কালার কি কি আছে আপনাদের কাছে?
জি ভাই অ্যাভেলেবেল কালার আছে, এখানে আমাদের প্লেস কম, এই জন্য অতগুলো কালার ডিসপ্লে দিতে পারিনি আমরা।
আচ্ছা আচ্ছা,
একটা আছে রয়্যাল ব্লু, যে কটা কালার ডিসপ্লে দিছি আপনাদেরকে দেখাই দিই। একটা আছে লাইট পার্পেল, একটা আছে নেভি ব্লু, একটা আছে রেড কালারের ভিতর, একটা আছে ইয়েলো, একটা আছে মেরুন কালার, একটা আছে পিঙ্ক কালার।
লাইট পার্পল, ওকে, রেড কালার, ইয়েলো কালার, আচ্ছা,
এই পিঙ্ক কালারটা জি আপুদের ভাবিদের একেবারে ক্রাশ এই পিঙ্ক কালারটা।
পিঙ্ক কালার, আপুদের কিন্তু পছন্দ বেটা অনেক। আচ্ছা আচ্ছা, এরপরে যেটা আছে sky blue colour, ওকে, biscuit colour.
একটা আছে sky blue colour, ঠিক আছে, এই আরেকটা আছে বিস্কিট কালার। এছাড়া আরো অ্যাভেলেবেল কালার আমাদের স্টকে আছে। যদি কারো অন্য কোনো কালার চয়েস করতে হয় আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনার কালার চয়েস করতে পারবেন।
দেখে শুনে বুঝে কিন্তু আপনারা এই কালারগুলো বা এই ডিজাইনগুলো আপনারা চাইলে নিতে পারবেন। তিরিশ ইঞ্চি বদলার উপর আজকে বিশাল একটা ডিসকাউন্ট থাকতেছে, তাই তো ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা বিশাল ডিসকাউন্ট থাকবে, যেহেতু আজকে ফ্রির মেলা দিয়ে দিছি, আজকে কিন্তু একেবারে ধামাকা একটা প্রাইসে থাকবে
ওকে, সেক্ষেত্রে আজকে দোলনা দিচ্ছেন কত ভাই?
ভাই, একেবারে রিজনেবল প্রাইস।
কত?
এমনিতে আপনারা সকলেই জানেন যারা দোলনা কিনছেন কিংবা দোলনার ভিডিও দেখেন, একটা সিম্পল এই দোলনাটা কিনতে সবকিছু ছাড়া একটা দোলনা কিনতে লাগে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা।
রাইট,
তবে আজকে দশটা আইটেম ফ্রি দিচ্ছি, যেগুলো আলাদা যদি আমি প্রাইস হিসাব করতে যাই প্রায় পাঁচ হাজার টাকা প্রাইস চলে আসে।
আচ্ছা আচ্ছা,
তবে আজকে এ টু জেড এই দোলনার প্রাইসটা দিব একেবারে রিজনেবল প্রাইস ভাই, যেটা মাথা নষ্ট করা একটা দাম, ধামাকার উপর ধামাকা, মাত্র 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 চার হাজার নয়শো টাকা ভাইয়া।
দেখেন চার হাজার নয়শো টাকা হলে কিন্তু এত সুন্দর একটা বউ দোলনা আপনারা নিতে পারবেন, তাও আবার তিরিশ ইঞ্চি, যেখানে আপনার শুধু দোলনা নিতে লাগে কিন্তু প্রায় আপনার সাত থেকে আট হাজার টাকা।
সাত থেকে আট হাজার টাকা শুধু একটা দোলনাই লাগে।
এখন ডেকোরেশন সহ চার হাজার নয়শো টাকায় ডিসকাউন্ট প্রাইসে আপনারা এই দোলনা নিতে পারবেন। সেক্ষেত্রে দোলনা নিতে হলে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের
যোগাযোগ করে শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট হাতে পাবে, দেখবে, চেক করবে, বুঝবে, তারপরে রিসিভ করে ডেলিভারি ম্যানের হাতে ফুল টাকা পেমেন্ট করবে।